আমি না এই এই মেয়েটাকে মাফ করে দিছিলাম, বাট এ কি করছে, বিভিন্ন চ্যানেলে ইন্টারভিউ দিতে যায় আমার নাম এমন ভাবে নাই যে ওর বাপ জন্মের সময় মনে হয় ওরা আমার নাম গিলাই দিছিল, যায় তুই জন্মের পর থেকে খালি ওর নাম নিবি।
আবারও প্রকাশ্যে বারিশা হককে ইঁদুরমুখী এবং পাঠা বলে সম্বোধন করলেন রুবাইয়াত ফাতিমা তনি। একই সময় তনি বারিশাকে চাকর বলেও অপমান করেন। বারিশাকে শিক্ষা দেওয়ার চূড়ান্ত পর্যায়ে পৌঁছে গেছেন তনি। কিন্তু হঠাৎ করেই বারিশার প্রতি তার এতটা ক্ষিপ্ত হবার কারণ কি? কি এমন অপরাধ করেছেন বারিশা? তা জানতে সম্পূর্ণ ভিডিওটি দেখে সঙ্গেই থাকুন। মূলত সম্প্রতি প্রকাশিত বারিশা তার একটি লাইভে তনিকে উদ্দেশ্য করে নানাভাবে কটাক্ষ করেন। তিনি বলেন, কিছু মানুষ আছে যারা ওয়েস্টার্ন ড্রেসের সাথে কপালে টিপ পরে, কোন পোশাকের সঙ্গে কি পরতে হয় সেই সেন্সটুকু নেই ওইসব ব্যক্তিদের। পাশাপাশি তিনি তনির মেকআপ নিয়েও বাজে মন্তব্য করেন। একই সঙ্গে বারিশা এটাও বলেন, সুন্দর ফিগার রেখে কি লাভ যদি ফ্যাশনের ক্ষেত্রে সেন্সের অভাব থাকে।
একদম পারফেক্ট ফিগার, তারা জানে না কিসের সাথে কি পড়তে হয়, ওয়েস্টার্ন ড্রেসের সাথে টিপ পরে থাকে। অনেকেই আছে না স্টাইল বোঝে না, ফ্যাশন বোঝে না, লিপস্টিক কিসের সাথে কি পরতে হয়, মেকআপ করতে জানে না, এত বাজে মেকআপ করে, এত জঘন্য মেকআপ করে।
যদিও সেখানে তিনি কারো নাম উল্লেখ করেননি, কিন্তু কাজে কর্মে মিলে যায় রুবাইয়াত ফাতিমা তনির সঙ্গে। মূলত তনি তার পণ্যের প্রচারের সময় ওয়েস্টার্ন ড্রেসের সঙ্গে কপালে টিপ পরেছিলেন, যেখানে তার সাথে খুব একটা ম্যাচ করেনি এই লুকটি।
সরি টু সে, আমি কাউকে উল্লেখ করব না।
বারিশার এসব মন্তব্যের পরেই চড়া হয়েছে তনি। তিনি একটি স্ট্যাটাসেও লিখেছেন, সবাইকে টিপ আর ব্যাকলেসে মানায় না, অনেককে টিপ দিলে ইঁদুর আর পিঠ বের করলে পাঠার মতো লাগে। সারাদিন ব্র্যান্ডের নাম ভুল, দাম ভুল বলে, এরা আবার মানুষকে ফ্যাশন সেন্স শেখায়। তবে এখানে যেন সীমাবদ্ধ নেই তনি। তিনি তার প্রতিটি লাইভেই বারিশাকে নিয়ে কটাক্ষ করেই চলেছেন। তিনি বলেন, গতবারের ঘটনায় বারিশাকে তিনি মাফ করে দিয়েছিলেন, কিন্তু অপর ব্যক্তিরা তো তার নামটি ভুলতেই পারছে না, তাই এবার আর সেই ভুল করবেন না তনি। তনির পাশে গৌতম সাহা এবং বুবলিকে দেখার পরে আলোচনা গড়িয়েছিল ভিন্ন দিকে, অর্থাৎ তনির সাথে বারিশার দ্বন্দ্বের ইতি টানা হয়েছে বলেই ধারণা ছিল। কিন্তু সেই ধারণাকে ভুল প্রমাণ করে আবারও নতুন করে ঝামেলা পাকিয়েছেন বারিশা হক এবং রুবাইয়াত ফাতিমা তনি।